নমস্কার বন্ধুরা, দেখুন সন্ধ্যার একটা টিফিন আমি বানাচ্ছি। সুজি নিয়েছি, জাল সুজি দিয়ে পাউরুটি দিয়ে একটা টিফিন তৈরি করছি। কিভাবে করি আপনারা দেখুন। আমি গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখন সুজিগুলো একটু ভেজে নিচ্ছি। আমার সুজিটা দেখুন লাল লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আমি এখন সুজিটা নামিয়ে নিচ্ছি। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি কুচি করে নিয়েছি, আর একটু ছোট ছোট দুটো পেঁয়াজ। এবার দিচ্ছি আমি একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। দিচ্ছি অল্প একটু নুন। আমি অল্প একটু হলুদ দিয়ে দিলাম। আমার আলুটা ভাজা হয়ে গেছে। দেখুন আমি মাঝখানে একটু ফাঁকা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম, হাঁসের ডিম। হাঁসের ডিমের মধ্যে আমি একটুখানি নুন দিয়ে দিচ্ছি। এবার আমি একসাথে সব মিশিয়ে দিলাম। এবার আমি ভাজা সুজিটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি একটু জল। এবার আমি অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিচ্ছি আর একটু নুন। আঁচটা কম করে আমি আস্তে আস্তে করে রান্না করে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি একটুখানি ঘি। আমার সুজিটা রান্না হয়ে গেছে। এবার আমি সুজিটা নামিয়ে নিচ্ছি, নিয়ে একটু ঠান্ডা করে নেব। আমি এই জায়গায় নিয়েছি 3 চামচ বেসন।
এক চামচ নিচ্ছি চালের গুঁড়ো, দিচ্ছি একটু নুন, দিচ্ছি অল্প একটু বেকিং পাউডার, দিচ্ছি অল্প একটু হলুদ। লঙ্কার গুঁড়োটা আমি দিচ্ছি না, আপনারা দিয়ে খেতে পারেন। আমি এবার দিয়ে দিচ্ছি জল। দেখুন, আমি বেশি ঘনও করিনি, বেশি পাতলাও করিনি। পাউরুটিটা আমি এইভাবে কেটে নিচ্ছি। এবার আমি সুজিটা এর মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে আরেকটা রুটি দিয়ে আমি ঢাকা দিয়ে নিচ্ছি। আমি এইভাবে বেসনে চুবিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন, এটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি আর একটা বেসনে এরকমভাবে চুবিয়ে নিচ্ছি। আমার এটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে তুলে নিচ্ছি। আমি যেভাবে বানিয়েছি এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। টিফিনে এটা খুব ভালো। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। মুচমুচ করছে।
দারুণ হয়েছে।